এরকম করছো দুইবার টাচ দিছত কা। আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দেখাবো জিগজ্যাগ মেশিন থ্রি স্টেপের এই মেশিনে কিভাবে সুতা লাগাইতে হয়। আমাদের স্টুডেন্টরা অনেকে সুতা লাগাইতে জানে না, তাই আজকে আমরা সুতা লাগানো দেখাইতেছি। আশা করি আপনারাও আমাদের সাথে থেকে কিভাবে সুতা লাগাইতে হয় এটা ভালোভাবে শিখে নিতে পারবেন।
শিখে নেবেন ইনশাল্লাহ।
তো এখন আমরা দেখাবো।
আমাদের বস ভালোভাবে দেখা, আমাদের বস যা আছে সব সঠিকভাবে দেখাইয়া দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ, সামনে আগায় ধরেন, এই যে সুতার কোণ এইভাবে দিবেন, এইভাবে যেন সুতার কোণ যেন না ঝুলে। এইভাবে যদি ঝুলে, সুতার কোণটা একটু ভালো করে দেখান, এইভাবে যদি ঝুলে তাহলে কিন্তু টেনশন খারাপ হইব। এইভাবে সুন্দর করে বসাইয়া দিবেন। বসাইয়া দেওয়ার পরে হ্যাঁ থ্রেড স্ট্যান্ডের মধ্যে
আচ্ছা বস, ঢুকাই দিতে হবে।
এইভাবে দিবেন। দেওয়ার পরে এই জায়গায় দিবেন, এই তারপরে সুপার টেনশন থাকলে সুপার টেনশনে দিবেন। এই যদি না থাকে থ্রেড গার্ড, বাংলা মেশিন হলে থ্রেড গার্ড থাকতে পারে, থ্রেড গার্ডে দিবেন। এই দেখেন, তারপরে দিবেন এই যে টেনশন পোস্টে, হ্যাঁ এই দিক থেকে দিবেন, এই এভাবে দিয়া এইভাবে একটা প্যাচ দিবেন। এই এই দেখেন একটা ডাবল করে প্যাচ দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে এই যে তারপর এই যে দেখেন ছোট্ট একটা স্প্রিং আছে, এই যে দেখা যায়, একটু দূরের থেকে দেখায় দেন। হ্যাঁ লাইট ধরেন, একটু লাইট ধরেন, প্রয়োজনে লাইট ধরো, একটা লাইট। এই যে এই যে এই যে এই যে ছোট্ট একটা স্প্রিং আছে। হ্যাঁ এই হ্যাঁ এই দেখা যায় এই যে স্প্রিংটা, হ্যাঁ এই যে এই যে এই যে এই স্প্রিংটার মধ্যে এইভাবে দিবেন। হ্যাঁ এই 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 তারপরে এই এই জায়গায় দিবেন। হ্যাঁ থ্রেড লেজার, এই তারপরে এইভাবে কাজ করবে। এই দেখেন, এই যে টান দিলে এই যে ঘুরে, সুন্দর করে দেখান একটু, হ্যাঁ একটু বড় করে সুন্দর করে দেখান, এই যে টান দিলে ঘুরে, হ্যাঁ এইভাবে ঘুরবে। তারপরে এই যে দেখেন এই এই থ্রেড গার্ডে দিবেন। হ্যাঁ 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 একটু দূরের থেকে দেখান। হুম ধরো এইভাবে ধরো, হ্যাঁ লাইট এইভাবে ধরো, হ্যাঁ এই তারপরে এই থ্রেড গার্ডের এই জায়গায় দিবেন, এই ঠিক আছে। হ্যাঁ তারপরে এই পাশ দিয়ে দিতে হবে। এই যে ফেস কাভার, হ্যাঁ এই যে ফেস কাভারটা এইভাবে খুলবেন। হ্যাঁ ধরেন এভাবে খোলার পরে এই যে ট্যাকআপ লিভারটা দেখেন, এই ট্যাকআপ লিভারটা এইভাবে সঠিক রোটেশনে ঘুরাইয়া এই জায়গায় রাখবেন। হ্যাঁ এই জায়গায় রাইখা তারপরে লাগাইবেন, তাহলে এক চান্সে ওকে। হ্যাঁ এই এটা দিচ্ছেন এই দিক দিয়ে, আবার এই ট্যাকআপ লিভারের এই পাশ দিয়ে দিবেন, এই পাশ দিয়ে এইদিকে আনবেন। এই এখন দেখেন আমাদের কাজটা এই যে হয়ে গেছে। ওই যে দেখেন ট্যাকআপ লিভারের মধ্যে সুতা ফেসাইছে। হ্যাঁ এই তারপরে এই যে থ্রেড গার্ড, এই থ্রেড গার্ডে দিবেন, এই থ্রেড গার্ডে দেখা যায়, দেখা যায়, থ্রেড ডিস্ক সরাইয়া দেন। হ্যাঁ এই যে এই থ্রেড গার্ডে দিবেন। হ্যাঁ এই থ্রেড গার্ডের ভিতরে দেওয়ার পরে এবার এই নিডল বারের যে ক্যাপ, ক্যাপে দিবেন। এই যে এই ইয়া ও কি জানি সালমান, তুমি কি বুঝতে পারতেছো?
জি বস।
হ্যাঁ, তো এই দিবেন, এই দেওয়া শেষ। হ্যাঁ, এইবার সুতা লাগাইবেন। হ্যাঁ, এই সামনের থেকে, সামনের থেকে না নাকি? হ্যাঁ, এবার সুতা লাগান। তো আমরা নিডল বারটা একটু উপরে উঠাই, এই উপরে উঠানোর পরে এখন আমরা এই সুতাটা লাগাই, দুই হাতে লাগাই। আমি তো আবার একটু কানা মার্কা মানুষ, ঠিক মতন দেখি না। তো এই হ্যাঁ, এই যে না, আজকে দেখা যায় এক চান্সই পাস করলাম। এই যে হ্যাঁ, সুতাটা এভাবে লাগানোর পরে এবার চালাইবেন। আর এই যে ববিন কেসটা দেখেন পাশাপাশি একটু ভালো করে, এত লারেন কেন, আস্তে আস্তে মোবাইলে এত লাইরা ভিডিও করা যায় না, আস্তে আস্তে সুন্দর করে হ্যাঁ কি করবেন, একবারে কাছে দৌড়ে নিয়ে আসেন। এই যে এই হইলো ববিন কেস। তো এখন ববিন কেস খোলার পরে ববিন কেসের ভিতরে কিভাবে সুতাটা লাগাবেন, হ্যাঁ যারা জানেন না, কালকা ওই আমাদের কিছু স্টুডেন্ট আছে ইন্টারভিউ দিব, তো তো ওখানে জিগজ্যাগ মেশিন আছে। তো এই তারা তো কাজ শিখছে, এখন জিগজ্যাগ মেশিনের কাজ তো শিখে না, শিখছে তো ফেলেন মেশিন, ওভারলক, তারপরে এই ফিট অফ the কানসা, এই সমস্ত মেশিনের জিগজ্যাগ মেশিন কাজ চলে না। এখন ওখান থেকে বলছে যে জিগজ্যাগ মেশিনও আছে ওখানে, তো এই জন্য জিগজ্যাগ মেশিনের অন্তত মেশিন তো কন্ট্রোল আছে, তো সুতাটা লাগান শিখিয়ে দিলে ছোটো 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 কাজগুলো করতে পারবো। তো এই যে এই এইভাবে লাগাইবেন সুতা, লাগানোর পর এই ফাঁক দিয়ে আনবেন, আন না এই যে এই এইভাবে কিন্তু হোল মেশিনের ববিন কেসও কিন্তু এইভাবে এই সুতা লাগা <coughs> মাথায় রেখে না, এই বেশি লম্বা রাখবেন না, মোটামুটি <coughs> এতটুকু একটা ধারণা করে লম্বা রাখবেন, রেখে বাকি অংশ কাটতে লাগবেন। <coughs> কাটার পরে এই যে এইভাবে ধরবেন, এই যে এই যে এই এইভাবে ধরবেন, হ্যাঁ এই সুতা যেন পেঁচে না থাকে। এই এই ধরার পরে এদিক দিয়ে নিবেন, নিয়ে আমাদের তো এই মেশিনটা ই নাই, টেবিল স্ট্যান্ড খোলা, তাই আমরা অন্য মেশিনের হ্যাঁ অন্য মেশিনের উপরে রাইখা তো এই সুতা লাগানটা আমাদের স্টুডেন্টদেরকে দেখিয়ে দিতেছি, যেন <coughs> তারা ফ্যাক্টরিতে যায় যেন সমস্যায় না পড়ে।
খোলা প্যাডেল নাই। ইনশাল্লাহ। জি বস।
হ্যাঁ, মেশিন তো সব মেশিনের কাজ জানে, কন্ট্রোল আছে, জিগজ্যাগ বেশি একটা কাজে লাগে না, কম লাগে বায়ারের কাজ অনুযায়ী। তো একটা টুকরা কাপড় লো দেখি একটু অল্প একটু সেলাই করি। এই যে দেখেন,
ওকে বস।
হ্যাঁ এটার মধ্যে সেলাই করি একটু। তো আমরা এই এই ফেস কাভারটা লাগিয়ে দেই, এখান থেকে আপাতত একটু উপরে উঠিয়ে দিয়া একটু সেলাই করি। হ্যাঁ দেন হুম, ঘুরান। হ্যাঁ, না এই ইয়া, হ্যাঁ সুতা উঠানো রাখেন, সুতা উঠানো দরকার ছিল। হ্যাঁ, আর সুতার ওই যে স্ট্যান্ড, থ্রেড স্ট্যান্ড, হ্যাঁ আচ্ছা এইভাবেই সুতা লাগাইতে হয়। আমরা ওই যে থ্রেড স্ট্যান্ড তো ধরে রাখছেন, হ্যাঁ তো ওই যে ওই জায়গায় লাইগা সুতাটা কাটতে গেছে। হ্যাঁ, সুতা লাগানোর নিয়ম এটাই। এখন সুতা লাগানোর ভিতরে একশো পার্সেন্ট এতে কোনো কোনো রকম ভুল নাই, ঠিক আছে? একশো পার্সেন্ট সুতা লাগানো ঠিক আছে। ওই সুতার স্ট্যান্ড লাড়া দিছে, যার কারণে সুতাটা কাটতে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে এই সুতা লাগাইলে ইনশাল্লাহ কাজ করতে পারবেন, সুতা লাগানোর মধ্যে কোনো ভুল নাই। তো আজকের জন্য এই এ পর্যন্তই, বিদায়।
ঠিক আছে।
আর আমরা সকল প্রকার সুইং মেশিন ক্রয় বিক্রয় করি, যদি কারোর লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। খুব ভালো মানের কিছু ওভারলক আছে, কিছু ফেলের মেশিন আছে, বিক্রি করা হবে, খুবই কম দামে বিক্রি করা হবে। সার্ভো কেউ বাসা বাড়ির জন্য, অনেকে টেলারি দোকানের জন্য, অনেকে ছোটো কারখানা দেন, মিনি কারখানা দেন, সেই কারখানার জন্য ব্যবহার করতে পারবেন, প্রোডাকশনে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে বিদায়, আসসালামু আলাইকুম।